একটি প্রাণী যার চলনে জঙ্গল কাঁপে, যার চোখে মমতা, মনে সাহস, যে প্রাচীন যুগ থেকে আজও এশিয়ার গর্ব হয়ে টিকে আছে, সে হল Asian Elephant, বাংলায় যাকে আমরা বলি এশিয়ান হাতি। আজ আমরা জানব এই মহান প্রাণীটির ইতিহাস, জীবনযাপন, গুরুত্ব এবং কেন এখন আমাদের উচিত এর পাশে দাঁড়ানো। এশিয়ান হাতির বৈজ্ঞানিক নাম এলিফাস ম্যাক্সিমাস। এটি আফ্রিকান হাতির চেয়ে একটু ছোট হলেও অনেক বেশি সংবেদনশীল ও সামাজিক প্রাণী। একজন পূর্ণবয়স্ক পুরুষ হাতির উচ্চতা হতে পারে প্রায় ন ফুট, ওজন তিন হাজার থেকে পাঁচ হাজার কেজি, আর এদের আয়ু সাধারণত ষাট বছর বা তার বেশি। এশিয়ান হাতির সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হচ্ছে তার লম্বা শুঁড়, যা শুধু খাবার ধরার জন্য নয়, বরং পানি পান, শিশুদের আদর করা, এমনকি হুমকি প্রতিহত করতেও ব্যবহৃত হয়। আর এই শুঁড়েই আছে চল্লিশ হাজারের বেশি পেশি, অর্থাৎ একটি শুঁড়ে শক্তি, অনুভূতি আর ভালোবাসা সব একসাথে। এরা অত্যন্ত পারিবারিক প্রাণী। একটি দলে থাকে মা হাতি ও তার সন্তানসহ আরও অনেক আত্মীয়। দল চালায় মাতৃপ্রধান একজন বয়স্ক নারী হাতি, যে স্মৃতি, অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তায় দলের সুরক্ষা নিশ্চিত করে। শিশু হাতিরা খুবই খেলাধুলোপ্রিয় আর দলবদ্ধভাবে চলাফেরা করে যেন একটা বড় পরিবারের মতো। এশিয়ান হাতি সাধারণত তৃণভোজী। এদের প্রিয় খাবার হল কলা, আখ, বাঁশ, কচি পাতা এবং বিভিন্ন বুনো ফল। একজন পূর্ণবয়স্ক হাতি দিনে প্রায় দেড়শো কেজি খাবার খায় আর পঞ্চাশ থেকে একশো লিটার পানি পান করে। এদের উপস্থিতি বনজ জীববৈচিত্র্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বীজ ছড়ায়, বন পরিষ্কার রাখে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। একসময় Bangladesh, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার ও থাইল্যান্ডে হাজার হাজার হাতি দেখা যেত। কিন্তু আজ হাতিরা বাসস্থান হারাচ্ছে, মানুষের সঙ্গে দ্বন্দ্বে মারা পড়ছে, হাতির দাঁতের জন্য বিচ্ছিন্নভাবে শিকার হচ্ছে। Bangladesh এ আগে বিভিন্ন জেলায় হাতি দেখা যেত, বিশেষ করে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন এলাকায়। এখন মাত্র কয়েকশো হাতি টিকে আছে, তাও প্রতিনিয়ত হুমকির মুখে। বন্য হাতির সঙ্গে সহ অবস্থান গড়ে তুলতে হবে, সেজন্য দরকার বন রক্ষা, খাদ্য সংস্থান বৃদ্ধি ও জনগণের মধ্যে সচেতনতা।
কিছু জায়গায়, যেমন কক্সবাজারে, হাতি করিডোর তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে হাতির চলাফেরায় বাধা না পড়ে। স্থানীয় জনগণকেও বোঝাতে হবে, হাতি শত্রু নয়, বরং আমাদের প্রকৃতির প্রহরী। একটি হাতির মৃত্যু মানে শুধু একটা প্রাণের হারানো নয়, হারায় একটা পরিবার, হারায় একটা ইতিহাস, আর হারায় প্রকৃতির ভারসাম্য। আপনি কি চাইলেই না জেনে শুনে এই মহাজীবের বিলুপ্তির গল্পের অংশ হতে চান? নাকি আপনি চান হাতি টিকে থাকুক, বাঁচুক, গর্জে উঠুক? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, সচেতন হন, সচেতন করুন। এশিয়ান হাতি আমাদের গর্ব, তাকে বাঁচানো আমাদের দায়িত্ব।